আজকে আমি বানাবো নারকেলের কোপ্তা। নারকেল দিয়ে তো তোমরা নানান রকম মিষ্টি অনেকবার বানিয়ে খেয়েছো, কিন্তু কখনো কি তোমরা নারকেল দিয়ে কোপ্তা বানিয়ে দেখেছো? খেতে এতই টেস্টি যে তোমরা একে একবার নয় বারবার বানাবে। আর যদি না বানিয়ে থাকো তাহলে আমার রেসিপিটি অবশ্যই পুরোটা দেখো। তো তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি একটা ছোট্ট সাইজের নারকেল নিয়েছি আর নারকেলটাকে আমি কুড়ে নেব। তোমরা চাইলে নারকেলটাকে ছোট ছোট পিস করে কেটে মিক্সির জারে বেটেও নিতে পারো। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নারকেলটা কুড়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে কিছু প্রিপারেশন করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে কিছুই করতে হবে না, এভাবে চার পিস করে নিচ্ছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দেখো এখানটা একটু খারাপ হয়ে গেছে, তো টমেটোটা আমি ওই চার পিস করেই কেটে নেব। আর এখানে আমি কিছুটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর লঙ্কাগুলো একটু পেকে গেছে। তো চলো এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো আমি এই রেসিপিটা সর্ষের তেলে করছি, তোমরা রিফাইন অয়েলেও বানাতে পারো। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে কিছু মশলা, তো এখানে দিচ্ছি একটু গোটা জিরে, একটা তেজপাতা, একটা বড় এলাইচি, একটু জায়ত্রী, একটা দারচিনি, তিন চারটে লবঙ্গ। আর এখানে যে আমরা পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখে কেটে রেখেছিলাম সবগুলো এখানে একসাথেই দিয়ে দেব। এবার এটাকে কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়ামেই রাখবো। তো কিছুক্ষণ ফ্রাই করার পরে এবার এখানে আমি কিছুটা কাজু আর চাল মগজ নিয়ে নিয়েছি, মোটামুটি দশ বারো পিস কাজু আছে আর কিছুটা চাল মগজ আছে, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে দিয়েও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব। এবার এখানে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি যাতে সব মশলাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দেব আর এটাকে ঢাকা দিয়ে দেব। তো যতক্ষণ মশলাটা ওদিকে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে আমি ছোট সাইজের পাঁচটা আলু নিয়েছি। আলুটাকে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো, তবে এইভাবে গ্রেট করে নিলে মানে আলুটা খুব ভালো ম্যাশ হয়। এবার এখানে আমি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, হামাদিস্তাতে ভালো করে এটাকে থেতো করে নেব। দেখো কত সুন্দর থেতো হয়েছে। এবার যে আলুটা আমরা গ্রেট করেছিলাম সেটা নিয়ে নেব একটা বড় জায়গার মধ্যে, আর যে নারকেলটা আমরা মানে কুড়ে রেখেছিলাম সেটা আলুর মধ্যে অ্যাড করে দেব।
তো আমি এখানে নারকেলটা একটু বেশি ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু কমও দিতে পারো। তবে নারকেলের কোপ্তা নারকেলের স্বাদ তো আসতেই হবে, তবেই না ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম মানে কুটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক পরিমাণ মতো দিচ্ছি লবণ, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি বাইন্ডিংয়ের জন্য তিন চামচ এখানে বেসন দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি, প্রথমে দিতে ভুলে গেছিলাম, এবার আমি আবার মানে ধনে পাতাটা অ্যাড করে দিলাম। তো এইভাবে মাখতে মাখতে যদি তোমাদের মনে হয় যে এটা অনেকটাই পাতলা লাগছে, মানে ঠিক এইভাবে ডো মানে একটা আকার তৈরি হচ্ছে না, তাহলে তোমরা এর মধ্যে একটু অ আর একটু বেসনও অ্যাড করে দিতে পারো। তো এখানে আমি এক চামচ বেসন আর একটু অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে মেখে এটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে যে মশলাটা আমরা বসিয়েছিলাম সেটা দেখো অনেকটাই জল শুকে গেছে। এখানে মশলা মানে পেঁয়াজ টমেটোর খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এবার এগুলোকে ভালো মতন ঠান্ডা করে নেব। তো যতক্ষণ এগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলো এই যে আমরা আলু আর নারকেলটা মেখে রেখেছিলাম সেটা তৈরি করে নিই। তো হাতের মধ্যে কিছুটা তেল নিয়ে নিলাম। এবার এইভাবে আমি গোল গোল শেপ দিয়ে নেব। তো এখানে যেহেতু কোপ্তা বানাচ্ছি সেজন্য আমি গোল শেপ দিচ্ছি, তোমরা যে কোনো শেপ এটাকে দিতে পারো। একটু হাতের মধ্যে এটা অবশ্যই লেগে যাবে, তোমরা এইভাবে হাত দিয়ে ছোট ছোট বল তৈরি করে নিও। লেগে গেলেও কিন্তু এই রেসিপিটা খেতে খুবই টেস্টি, যখন তেলে ভাজবে তখন এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো কিছুটা বল আমি তৈরি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে আমি তার মধ্যে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে এই যে বলগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর যখন এক সাইডটা একটু এরকম হালকা লাল হয়ে আসবে তখন একটু হালকাভাবে এগুলোকে পাল্টে দিতে হবে। এগুলো খুবই নরম হয়, সেই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে, সেই জন্য একটু হালকা হাতে এগুলোকে পাল্টে দিতে হবে। আমি এই কোপ্তাগুলোকে ডিপ ফ্রাই করেছি, তোমরা চাইলে এগুলোকে শ্যালো ফ্রাইও করতে পারো। দেখো এগুলো এরকম যখন পুরোপুরি লাল হয়ে যাবে, এরকম কালার চলে আসবে, তখন এটাকে আমরা তেল থেকে আলাদা করে নেব। আর দেখো কত সুন্দর কালার এসেছে, দেখতেই কত সুন্দর লাগছে। তাহলে তো বুঝতেই পারছো, তাহলে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো একটা ব্যাচ ভেজে নিয়ে আবার আমি কিছুটা বানিয়ে নিয়েছিলাম, আবার আমি কোপ্তাগুলো তেলের মধ্যে অ্যাড করে দিলাম। তো এইভাবে আমি সব কোপ্তাগুলোকে ভেজে নেব।
এদিকে আমাদের যে মশলাটা কড়াইতে আমরা সেদ্ধ করেছিলাম সেটাও সে মানে ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে একটা ছোট মিক্সি জারে দিয়ে পিষে নেব। তো তার আগে একটা তেজপাতা মানে তেজপাতা আর যে আমরা বড় এলাচ দিয়েছি সেগুলোকে অবশ্যই তুলে নিতে হবে। আর এই মশলাটাকে একদম মিহিন পেস্ট তৈরি করতে হবে। আর এইভাবে মশলা বানিয়ে তোমরা কোপ্তা কেন মানে যে কোনো জিনিসেই যে কোনো কারি তৈরি করতে পারো, পনির বলো বা মাশরুম বলো, যে কোনো কারি কিন্তু এরকম মশলা বানিয়ে তৈরি করা যায়। তো দেখো মশলাটা কতটা মিহিন হয়েছে। এবার এটাকে সাইডে রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, মানে কোপ্তাগুলো। এগুলো তোমরা চাইলে এমনি খেতে পারো, চা দিয়ে অনেক সময় মনে হয় কিছু ভেজে ভুজে খায়, তো এইগুলো যদি এইভাবে বানিয়ে, নারকেল থাকলে ঘরে যদি এইভাবে বানিয়ে বড়া করে খাও তবুও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আর দেখো ভেতরটা দেখো একদম সফট আর বাইরেটা একদম ক্রিস্পি, খেতে এমনি কিন্তু খুবই টেস্টি। তো চলো এগুলোকে আমরা কোপ্তা বানিয়ে নিই, মানে কারিটা বানিয়ে নিই। তো গ্যাসের মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেলই দিয়েছি, দু চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদ আর শুকনো লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। মিক্সি জারটা ধুয়ে একটু জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য অবশ্যই এটাকে ঢাকা দিতে হবে, কেননা এটা খুবই ছিটকায়। তো চলো ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। আর মাঝে মাঝে অবশ্যই এটাকে নেড়ে নিতে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। যেহেতু এখানে কাজু দেওয়া আছে সেজন্য অনেক সময় তলায় লেগে যায়, তো মাঝে মাঝে অবশ্যই এটাকে নেড়ে নেবে। দেখো মশলার ওপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমাদের ভালো মতনই কষে গেছে। তো যখন মশলাটা এইভাবে কষে যাবে তখন এর মধ্যে আমরা গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। আর এখানে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, গ্রেভিটা একটু ঘনই হয়। তো মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব এক ফুট আসার জন্য। তো দেখো ভালো মতনই ফুট চলে এসছে। যখন এরকম গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে এক চামচ চিনি আর কিছুটা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। বাস গ্রেভিটা আমাদের একদম রেডি। এবার এর মধ্যে তোমরা চাইলে কোপ্তাগুলো অ্যাড করতে পারো বা আমার মতনও সার্ভ করতে পারো। তো চলো আমি কিভাবে সার্ভ করছি সেটাও দেখে নাও। তো গ্রেভিটা ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে একটা জায়গার মধ্যে যেখানে তোমরা সার্ভ করবে যে জায়গার মধ্যে, সেখানে প্রথমে কোপ্তাগুলো দিয়ে দাও, তার উপরে একটু গ্রেভি দিয়ে দাও, তার উপরে আবার একটু কোপ্তা দিয়ে দাও। এইভাবে যদি সার্ভ করো তাহলে কোপ্তাগুলো ভেঙেও যাবে না আর খেতেও ভালো লাগবে। আর যদি কোপ্তাগুলো গ্রেভির মধ্যে মানে গরম গ্রেভির মধ্যে দিয়ে দাও, কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা নারকেলের কোপ্তা খুবই নরম হয়।
তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে, আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি একটু ভেঙেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।